আপনি যদি এটা বাণিজ্যিকভাবে চাষ করেন তো সেক্ষেত্রে বিঘা প্রতি 33% যে জমিগুলো আছে, আমাদের এদিকে 33% এক বিঘা জমি, তো 33% আপনার 100 পিস চারা। আপনি যদি 8 হাত বাই 8 হাত চারা লাগান তো সেক্ষেত্রে আপনার 100 চারা বিঘা প্রতি আপনাকে লাগাতে হবে। যদি এর থেকে বেশি আপনি পাতলা করে লাগান তাহলে সেক্ষেত্রে আপনি ফলের দিক থেকে বেশি একটা লাভবান হতে পারবেন না। যদি আপনাকে বাণিজ্যিকভাবে করতে হয় সেক্ষেত্রে আপনাকে 100 চারাই লাগাইতে হবে, সেক্ষেত্রে আপনি লাভবান হইতে পারবেন।
আসলে বিঘা প্রতি বছরে কেমন টাকা এতে খরচ হয় আর এতে কেমন টাকা আয় করা যায়?
দেখেন, চায়না কমলাটা এমনই একটা কমলা বা এমনই একটা চাষ যে চাষে আপনি একেবারে সীমিত খরচে আপনি অনেক টাকা এখান থেকে আয় করতে পারেন। আমাদের মনে করেন চায়না যে কমলাগুলো আমরা লাগাই, এই চাষটা করতে গেলে আমাদের বাৎসরিক এর পিছনে খরচ আপনার 10 থেকে 15 হাজার টাকা। আর এই 10 থেকে 15 হাজার টাকা আপনি যদি 20,000ও ধরেন গড়ে, তো 20,000 হয় না, তারপরে আনুমানিক বললাম একটা খরচ যে বছরে আপনি 20,000 টাকা খরচ করে এক বিঘা জমি থেকে আপনি নিম্ন পর্যায়ে যদি হয় তারপরেও আপনি এক বিঘা জমি থেকে 2.5 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারবেন এবং অনায়াসে 2.5 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারবেন।
অনায়াসে।
আর যদি ফলন আরও বেশি হয়, বাগানের পরিচর্যা যতটুকু নেওয়ার দরকার এটা যদি ঠিকঠাক মতো হয়, ঠিকঠাক মতো নিতে পারেন ফুল আসার পরে, তো সেক্ষেত্রে এক বিঘা বাগান থেকে আমাদের অনেক চাষি ভাইরা আছে যে 5 থেকে 6 লক্ষ টাকাও তারা এই বাগান থেকে আয় করতে সক্ষম হয়েছে। আপনি যদি এদিকে আসেন, এদিকে যদি গাছগুলো দেখান, প্রত্যেকটা গাছে একই রকমের ফল ফলে ভরা। দেখেন প্রত্যেক ফল, সব ফলগুলা কালার চলে আসছে।
এবং এর মিষ্টতা আসলে কেমন?
মিষ্টতা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমরা যে চায়না কমলাটা বাজার থেকে খেয়ে থাকি, কিনে থাকি, তো সেই চায়না কমলার থেকে আমাদের এই বাংলাদেশে যে চায়না কমলাটা আছে বা আমাদের বাংলাদেশে চায়না কমলা যেটা চাষ হয়, এটার মিষ্টতাও আলহামদুলিল্লাহ ওই চায়না কমলা থেকে কম না, অনেক মিষ্টতা। এবং আপনি দেখেন চায়না কমলার মতো সাইজটা চায়না কমলার মতো, এবং এটা রসটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন সাইজটা চায়না কমলার মতোই। চায়না কমলা যেমন একদম লেভেল থাকে সুন্দর, এই কমলাটা ঠিক অনুরূপভাবে এর শরীরটা একেবারে লেভেল আছে, ঘ্রাণটাও অনেক সুন্দর।
তো আসলে কেউ যদি এটা বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, আপনি তাদের তাদের জন্য আপনি কি উপদেশ দিবেন?
যদি কেউ চাষ করতে চায় তাহলে সেক্ষেত্রে আমরা তাদের সার্বিক সহযোগিতা করব যদি তারা আমাদের সাথে যোগাযোগ করেন। তো সেক্ষেত্রে আমরা এই চাষ করতে গেলে যা যা প্রয়োজন, যেভাবে করলে লাভবান হবে একজন কৃষক, নতুন উদ্যোক্তা, আমরা সার্বিক পরামর্শ তাদেরকে দিতে সক্ষম। আমরা এই একই জাতীয় চারা, যেই চায়নাটা আপনি দেখছেন কমলা লেবুটা, এই জাতের চারা আমরা বাজারজাত করে থাকি। নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ।